আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রতিদিন প্রয়োজন হয় এমন কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি থেকে বাংলা শব্দ। আই আমি, আই আমি, ইউ তুমি, ইউ তুমি, হি সে, হি সে, she say, she say, we আমরা, উই আমরা, দে তারা, দে তারা, মাই আমার, মাই আমার, মি আমি, মি আমি, ইয়োর তোমরা, ইয়োর তোমরা, আওয়ার আমাদের, আওয়ার আমাদের, ইয়োর্স তোমাদের, ইয়োর্স তোমাদের, দের তাদের, দের তাদের, হুজ যাদের, হুজ যাদের, দেয়ার্স ওনাদের, দেয়ার্স ওনাদের, ইট এটা, ইট এটা, ইজ হয়, ইজ হয়, ইফ যদি, ইফ যদি, বাট কিন্তু, বাট কিন্তু, হোয়াট কি, হোয়াট কি, হোয়েন কখন, হোয়েন কখন, হোয়ার কোথায়, হোয়ার কোথায়, হু কে, হু কে, হাউ কেমন, হাউ কেমন, হুইচ কোনটি, হুইচ কোনটি, হুম কাকে, হুম কাকে, হোয়াই কেন, হোয়াই কেন, দ্যাট এটি, দ্যাট এটি, সাম কয়েকটি, সাম কয়েকটি, হার তার, হার তার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।